স্কাউট সদস্যদের দুই দিনের অ্যাডভেঞ্চার গ্রুপ ক্যাম্প। চাঁপাইনবাবগঞ্জে মহানন্দা মুক্ত টিটিএল স্কাউট গ্রুপের আয়োজনে শুরু হয়েছে দুই দিনের অ্যাডভেঞ্চার গ্রুপ ক্যাম্প। পদ্মা নদীর তীরবর্তী নারায়ণপুর ইউনিয়নের মাহমুদা মতিউল্লাহ উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে এই ক্যাম্প। এতে অংশ নিতে শুক্রবার সকালে জেলা স্কাউট ভবন থেকে ৬০ জনের দলটি যাত্রা শুরু করে। মহানন্দা মুক্ত টিটিএল স্কাউট গ্রুপের সদস্যদের সঙ্গে ছিলেন বাংলাদেশ স্কাউটস চাঁপাইনবাবগঞ্জের কোষাধ্যক্ষ মোহাম্মদ আসলাম কবির, চাঁপাইনবাবগঞ্জ জেলার সহকারী কমিশনার রফিকুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ জেলা স্কাউট সম্পাদক ও মহানন্দা মুক্ত টিটিএল স্কাউট গ্রুপের যুগ্ম সম্পাদক গোলাম রশিদ, স্কাউট গোলাম সারোয়ার, জেলা cub leader Rakibuddin Ahmed, KAM Mahfuzur Rahman, girl in scout leader Rina Akter Jahan, Haripur ১ নং উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ কামাল উদ্দিন সহ অন্যান্যরা। দুদিনের এ ক্যাম্প স্কাউট সদস্যরা বিভিন্ন ইভেন্টে অংশ নেওয়ার পাশাপাশি বাল্যবিয়ে ও মাদকের কুফল সম্পর্কে সচেতনতা সৃষ্টিতে স্থানীয়দের মাঝে লিফলেট বিতরণ করেন।